অনেকেই Postal Vote B D App Registration করতে পারতেছেন না, যাদের কান্ট্রি এখনও অ্যাভেলেবল হয় নাই। মানে আপনি যে দেশে আছেন, যে প্রবাস দেশে আছেন, সেই দেশে এখন পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপ সার্ভারটি অন করে নাই, তার জন্য আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারতেছেন নাই। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা যখন ট্রাই করতেছেন, তো পোস্টাল ভোট বিডি অ্যাপ কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি জাস্ট প্রথমে ইনস্টল করে নেবেন। So postal vote B D app install করার পর আপনার সামনে এরকম দেখেন পোস্টাল ভোট বিডি অ্যাপটি চলে আসবে, আপনি জাস্ট এটি ওপেন করে দিবেন। সো ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। সো এখান থেকে প্রথমে আপনাদের লোকেশন সিলেক্ট করতে বলবে। আপনি যেই দেশ থেকে Postal Vote B D App Registration করতে চাচ্ছেন, প্রথমে আপনার মোবাইল থেকে লোকেশনটি অন করে দিবেন। সো লোকেশন অন করার পর এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। সো এগিয়ে যান অপশনে ক্লিক করার পর আপনার সামনে দেখেন এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে আপনাকে বলছে যে আপনার ভোট আপনার অধিকার, সহজেই নিবন্ধন করুন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে অংশ নিন। মানে এখান থেকে আপনি অনেকগুলো দেখতে পারবেন, অনেকগুলো প্রশ্ন দেখতে পারবেন। সম্পূর্ণ ডিজিটাল নিবন্ধন, আপনার মোবাইল ফোন থেকে পরিচয় পরিচয় যাচাই করে নিবন্ধন সম্পন্ন করুন দ্রুত ও সহজভাবে। তারপর এখানে দেখেন প্রতিটি ধাপ ট্র্যাক করুন, আবেদন, ব্যালট পাঠানো, ভোট প্রদান ও ফেরত পর্যন্ত প্রতিটি ধাপের অগ্রগতি সম্পর্কে আপডেট পাবেন। সর্বশেষ যে অধিকার আছে সেটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার। একটি সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থার অংশ হয়ে গণতন্ত্রের শক্তি নিয়ে আসুন আপনার হাতে মুঠোয়। সো পোস্টাল ভোট অ্যাপ প্রথমে আপনাদের লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশন করার জন্য আমরা প্রথমে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করে দিব। Postal vote B D app registration করার সময় যদি আপনার সামনে এরকম পেজ চলে আসে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? সো এখান থেকে দেখেন কি লিখছে, পোস্টাল ভোট বিডি অ্যাপে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আপনি যে দেশে অবস্থান করছেন সেখানে নিবন্ধন প্রক্রিয়া খোলা নেই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনার সামনে এরকম পেজ আসে, এরকম লেখা আছে, তাহলে বুঝবেন আপনি যে কান্ট্রিতে আছেন, যে দেশে আছেন, সেই দেশ থেকে Postal Vote B D App Registration প্রক্রিয়াটি এখন পর্যন্ত চালু করেনি বাংলাদেশ ইসি। তো আপনার দেশে যখন আপনি যেই দেশে আছেন, যখন আপনার দেশে Postal Vote B D App Registration প্রক্রিয়া চালু করবে, তখন কিন্তু আপনার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে বলবে। আপনি যেই দেশে আছেন সেই দেশ থেকে এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। সো কান্ট্রি সিলেক্ট করার পর আপনি পরবর্তী ক্রাইটেরিয়াগুলো পূরণ করবেন, তাহলে কিন্তু আপনি সহজেই, খুব সহজেই Postal Vote B D App Registration করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।